বন্ধুরা, surplus teachers transfer for rationalisation of teachers to maintain proper P T R in the primary school under Murshidabad District Primary School Council, all circle. অর্থাৎ মুর্শিদাবাদ জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীনস্থ সমস্ত বিদ্যালয়ের পিটিআর মেনটেন করার জন্য সারপ্লাস ট্রান্সফার শুরু। মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে টিচার্স রেশনালাইজেশন ঠিক করতে হবে। মহামান্য কলকাতা হাইকোর্ট মাননীয় জাস্টিস বিশ্বজিৎ বসু গত ছয় মার্চ দু হাজার পঁচিশ তারিখে জাজমেন্টের ভিত্তিতে এই কার্যক্রম শুরু হয়েছে। একজন সহকারী শিক্ষক ধুলিয়ান চক্রের, ওনার বিদ্যালয় ছাত্রছাত্রীর সংখ্যা এক হাজার চব্বিশ জন, শিক্ষক সংখ্যা ছজন, প্রধান শিক্ষক এবং দুজন পার্শ্ব শিক্ষক সহ। সেই বিদ্যালয় থেকে উনি বদলি চেয়েছিলেন জেলার ভেতরে বাড়ির কাছাকাছি যে কোনো বিদ্যালয়ে, কিন্তু ছাত্র is to শিক্ষক রেশিও অনুযায়ী ওনার বদলি সম্ভব নয়। এই কারণ দেখিয়ে কাউন্সিলে তার আবেদন বিবেচিত হয়নি। এর পরিপ্রেক্ষিতে উনি কলকাতা হাইকোর্টে মামলা করেন। আদালত সমস্ত কিছু ডকুমেন্টস খতিয়ে দেখার পর সংশ্লিষ্ট মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদকে দু হাজার বাইশের প্রাথমিক শিক্ষক বদলি আইন চারের এ অনুচ্ছেদ অনুযায়ী জেলার সমস্ত বিদ্যালয়ের পিটিআর মেনটেন করার জন্য নির্দেশ দেয় এবং সংশ্লিষ্ট বিদ্যালয়ের ক্ষেত্রেও এটা মেনটেন করতে হবে। এ নিয়ে আবার পরবর্তী দশই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে সমস্ত ডকুমেন্টস জমা করতে হবে কাউন্সিলকে। এবার এই জাজমেন্টের ভিত্তিতে মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ গত সতেরো মার্চ সমস্ত সার্কেলকে আদেশ দিয়েছে, সমস্ত এসআইএসদের উদ্দেশ্যে, যে সারপ্লাস টিচার্সদের রেশনালাইজেশনের জন্য তালিকা চেয়ে notification জারি করেছে।
ডিপিএসসি নোটিফিকেশনে শিক্ষার অধিকার আইন দু হাজার নয় অনুযায়ী পিটিআর রুলস ফলো করে তালিকা তৈরি করার কথা বলেছে। আর সারপ্লাস টিচার ডিসাইডেড করা হবে সংশ্লিষ্ট বিদ্যালয়ের নিউ শিক্ষক, যারা প্রথম একেবারে junior, date of joining new entrants, একদম নতুন জয়নিংয়ের যারা যোগদান করেছে, অর্থাৎ শিক্ষক হাজিরা খাতায় সব লাস্টে যিনি যোগদান করেছেন উনি সারপ্লাস হবেন। কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে সার্ভিস সিনিয়রিটি মেনটেন হয় ডিপিএসসিতে যোগদানের প্রথম তারিখ ডেট অফ জয়েনিং অনুযায়ী, বিদ্যালয়ের ডেট অফ জয়েনিং অনুযায়ী নয়। আর সারপ্লাস টিচার এর ক্ষেত্রে যে নতুন যোগদান করছে ওই বিদ্যালয়ে। সুতরাং সমস্ত জেলায় সারপ্লাস transfer হবে। একথা বলতেই হয় যে গ্রাম বাংলার প্রত্যন্ত একবারে গ্রামে ছাত্র সংখ্যা প্রচুর, কিন্তু শিক্ষক নেই। দুজন শিক্ষক, একজন প্রধান শিক্ষক কিংবা একজন প্রধান শিক্ষক কিংবা একজন প্রধান শিক্ষক একজন সহকারী শিক্ষক বিদ্যালয় চলছে। ছাত্র সংখ্যা বেশিরভাগ ক্ষেত্রেই আড়াইশো প্লাস হাজার এরকম ছাত্রছাত্রী রয়েছে কিছু কিছু বিদ্যালয়ে। তো এই সমস্ত বিদ্যালয়ের শিক্ষকরা বাড়তি কাজ করছেন, তারা বাড়ির কাছাকাছি যেতে পারছেন না। আর এটা লক্ষ্য করা যাচ্ছে যে শহরতলির কিছু কিছু বিদ্যালয়, বেশ কিছু বিদ্যালয়ে হাতে গোনা ছাত্র শিক্ষক সাতজন আটজন দশজন পর্যন্ত আছে। তো এই সমস্যার সমাধানে উদ্যোগ হয়েছেন মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। এটা অত্যন্ত প্রশংসনীয়। এর ফলে কিছু সারপ্লাস টিচার সংশ্লিষ্ট বিদ্যালয়গুলোতে যোগদান করবে। তবে সারপ্লাস যতটা ছিল সারপ্লাস কিন্তু আর নেই, কারণ আপনারা জানেন যে অধিকাংশ বিদ্যালয়গুলো পঞ্চম শ্রেণী হয়ে গেছে। আর পঞ্চম শ্রেণী হয়ে যাওয়ার ফলে সারপ্লাস শিক্ষক বেশিরভাগ বিদ্যালয়ে নেই, এটা অন্তত বলা যায়। আবার দু হাজার ছাব্বিশে বেশ কিছু স্কুল ক্লাস ফাইভে উন্নত হবে, প্রায় চোদ্দোশোর কাছাকাছি, কি সংখ্যাটা সঠিক বলতে পারছি না, তবে হাজারের ওপর এগারোশো বারোশো তেরোশো এরকম বিদ্যালয় দু হাজার ছাব্বিশে পঞ্চম শ্রেণী অ্যাড হবে। দু হাজার পঁচিশে অ্যাড হয়েছে যেমন, দু হাজার ছাব্বিশেও হবে। সুতরাং দু একটা বিদ্যালয় যদি সারপ্লাস থেকে থাকে তারা কিন্তু সারপ্লাস হবে না। এখন দেখা যাক কত সারপ্লাস হয় এবং কোন কোন বিদ্যালয়ে শিক্ষক পায়। যাই হোক, সারপ্লাস বদলি হোক, সঙ্গে জেনারেল ট্রান্সফার হোক, শিক্ষকের স্বার্থে নয়, শিক্ষার স্বার্থে বদলি অত্যন্ত দরকার। অবশ্যই আপনারা মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarsan। নমস্কার।